কোনো কাজ নেই, কোনো কাজ নেই, খালি মোবিল ভরবো, তেল ভরবো, বাস।
গ্যারান্টি। মোবিলটা চেঞ্জ করবা, তেল ভরবো, তাই পাইকারি
মোটামুটি কিন্তু ভাই পাইকারি দেওয়া চলে বেশি এখন ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি দেওয়া হয় বেশি।
আচ্ছা
23-এর রেডিয়ন জোড়া 68,000, মেট্রো প্লাস 70,000, 22-এর প্যাশন এক্স প্রো 75, 21-এর 95,000, হাং 21-এর 92,000, হাং ABS 1,30,000, Gixxer monotone double disc 1,45,000, Gixxer monotone 22-এর 1,50,000, SF 1,40,000। Aryan motors, Murapara, Rupganj, Narayanganj.
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি যে কোনো জায়গায় কুরিয়ার করতে পারবে?
ইনশাল্লাহ আমরা কুরিয়ারই একটু বেশি হয়, কুরিয়ারটাই বেশি হয়।
কুরিয়ারই হয়।
হ্যাঁ, কুরিয়ারই করি আমরা বেশি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ কুরিয়ার করে নিতে পারবেন।
আমি যদি বলি আজকের ভিডিওটা তাদের জন্য যারা পাইকারিতে বিজনেস বা ব্যবসা করবে তাদেরকে দেওয়া যাবে কিনা পাইকারি?
মোটামুটি কিন্তু ভাই পাইকারি দেওয়া চলে বেশি এখন ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি দেওয়া হয় বেশি।
আচ্ছা, আজকের ভিডিওতে তা বলা যায় আজকে ভিডিওটা পাইকারি হবে মোটামুটি, না পুরাটাই হবে পাইকারি?
হ্যাঁ, পাইকারি যান বইলা দেন আপনি, পাইকারি বলেন।
সত্যি তো নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকে শুরুতে বিসমিল্লাহ করে আজকে এই যে জোড়া পাখিতে শুরু করি। কি অবস্থা ভাই এটার?
23-এর 22-এর,
23-এর 22-এ লালটা না কালারটা নাকি?
হ্যাঁ লালটা নিবেন না কালাটা নিবেন?
ওকে, দুইটাই নিব, কোনটা কত দিবেন ভাই?
দুইটাই 75 করে, 75 করে।
75 করে। এগুলো চলা কত করে আছে ভাই? এগুলো
একটু দেখাই দেন। একটা চলছে আপনার যে নুয়ের হলো গিয়া 22,000, আর ওটা হচ্ছে গিয়া 10,000।
22,000 চলা, 10,000। এটা হচ্ছে 10,000 কিলো চলা ব্ল্যাক কালারটা, আর এটা হচ্ছে আপনার এটা অ্যানালগ মিটার দেখাই যেতেছে 22,000 সামথিং, 26,000 সামথিং দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই জোড়া 75 ভাই, একটু কমাই দেওয়া লাগে মনে হয়।
কত দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে কোন? আপনার তো সবসময় ভিউয়ার্স টানে টানেন,
না, আমি 75 বলছেন না, আপনি 70 ডাউন করলে আমি খুশি স্যার।
পরে তো আবার সম্মান আছে, বুঝলেন নাই? আইলে তো ভাই সম্মান করেন, এত দূরে তাইছি, একদমে কিন্তু বেচা হয় না।
আচ্ছা, আজকে সম্মান ইস্যু আমি একদম ক্লিয়ার করে দেব।
ওই 70 70 জান
না না, 70 70 সম্মানই হলো না, সম্মানটা করে দেন, ক্লিয়ার করে দেন দেখি।
তাইলে।
জোড়া রেডিয়ন যাদের দরকার ভাই, দুটো তো আনটাচ ইঞ্জিন না?
হ্যাঁ, দৌড়ে আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ ভাই।
ওকে, দিবেন কত জোড়া বাকি কত?
এবারকার এখন যেগুলো আছে মোটামুটি সুপার ফ্রেশই বলা যায়, শুধু ফ্রেশ বললে হইব না,
মানে বলা যাবে আজকে পাইকারিতে ফ্রেশ বাইক।
ফ্রেশ ভাই।
ওকে, দিবেন কত বলে
68 68 ফাইনাল, ফাইনাল জোড়া।
জোড়া? তারপর কি আসলে সম্মানী করা যাবে?
না আর কোনো সম্মানের ভাব নাই, আপনি তো না করে দিয়েছেন।
না করেছি, তারপর আমার একটা রিকোয়েস্ট থাকে, তারপর যদি পারেন করে, যদি থাকে অপশন থাকে ইনশাআল্লাহ করবেন।
হ্যাঁ না না আর সম্ভব না ভাই। আসুক আগে আসুক, এসে দেখুক, যদি মনে হয় যে আমার করা লাগবে তাহলে করবো, আর যদি চালায় দেখে যদি মনে হয় যে না ঠিক আছে ভাই মনটা ভরছে, হ্যাঁ খালি লয়ে যাবো।
ওকে, মানে যদিও মানে কথা বলবো না, গাড়ি প্যাকেট করে চলে যাবে নাকি?
হ্যাঁ
ওকে, আজকে প্রত্যেকটা বাইকে দেখাবো একদম ফ্রেশ কন্ডিশনে ভাই। চলো যাবো আজকে মেট্রো প্লাস। কি অবস্থা ভাই?
একটু দেখাই দেন আগা গোড়া সামনে চাকা টোকা একটু কষ্ট করে একটু দেখাই দেন।
সামনের চাকা থেকে ধরে ডিস্ক মডেলের কত হয়েছে ভাই এটা?
এটা মডেল পাইছে ভাই 20, আনটাচ ইঞ্জিন, 20 বা 21 হইতে পারে ভাই।
20, আনটাচ ইঞ্জিন না? চাক 20 21।
হ্যাঁ আনটাচ ইঞ্জিন।
ওকে, আনটাচ ইঞ্জিনের 20 21, হালকা একটু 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 ইয়ে আছে না বসা।
এরপরও যদি কারো ভিডিও লাগে এক্সট্রা দেখতে, হ্যাঁ একটু স্পেস আছে।
ওকে, কি অবস্থা ভাই গাড়িটাকে নিয়ে একটা করে কাজ করা লাগবে না বলুন তো?
না ভাই কোনো কাজ নাই, নিয়ে খালি তেল ভরবো, মোবিলটা পাল্টাইবো, চালাইবো।
মানে মোবিলটা পাল্টাবে আর চালাবে, তাই তো?
হ্যাঁ
দামটা আজকে ওরকমই দিবেন, আসবে দেখবে চালায় দুধ দিয়ে চলে যাবে, দাম কিছু বলবেন দাম
ভাই আরেকটা খবর জানেন তো, মেট্রো প্লাস কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল না, শোরুম নাই, নাই বললেই চলে।
অ্যাভেলেবল একটু রেয়ার, বর্তমানে এটা ক্রাইসিস চলতেছে।
আমার বন্ধু এই দেখ গত ভিডিওতে মনে হয় 4B তো পান নাই আপনি, 4Bটা পান নাই।
না না না,
ওই 4B বিক্রি করে গিয়া মেট্রো প্লাস খুঁজা পায় নাই, লাস্টে শুধু মেট্রো আনছি, মেট্রো প্লাস নাই।
শুধু মেট্রো আছে না? ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা 75,000 টাকা পড়বে ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
ভাই মেট্রো প্লাস তো জানেন তেল খায় না কিন্তু, কেমন জানি কয়, ওই যে গত ভিডিও কইছিলাম।
এর জন্য যদি আজকে পাইকারি নামে আপনি খুচরা বেচেন তাহলে তো হইব না। 75 করেছেন, দাম কমাই দিন স্যার।
আচ্ছা 72,000 টাকা, 72।
72, এত কথা শুনে ভাই 70 করে আর কিছু বলবো না, আমার কথাই থাকবে আজকে 70।
আপনার কথাই থাকতো, ঠিক আছে যান 70,000।
তারপর আসার সময়টা আপনার উপর ছেড়ে দিলাম, যদি পারেন করে দিবেন।
এই যে আবার বেল লাগাইছে না ভাই, যেটার মধ্যে পারবো আমি কয়ে দিই, কিন্তু যেটা নাকি একবারে
আচ্ছা, আমার রিকোয়েস্ট থাকবে, আমার কথা হচ্ছে রিকোয়েস্ট থাকবে, আসবে আরিয়ান মোটরসে খালি হাতে যাবে তাও না, দরকার হলে মানে গাড়ি ভাড়া তো মানে ম্যাক্সিমাম চেষ্টা করলাম গাড়ি ভাড়া দেওয়ার জন্য।
আসলে ভাই কি হয় আমি কই, বেশিরভাগ গাড়িগুলো কুরিয়ারে নেই, কথায় কাজে মিল থাকতো আঙ্গু, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
দেখা গেছে মনে করেন যে একটা গাড়ি কি অবস্থায় আছে, ওই জায়গায় যাওয়ার পর যদি ওইরকম না পায় তাহলে কিন্তু কথায় মিল থাকে না।
সঠিক সঠিক।
আর দামটাও যদি একবারে মনে করেন যে আমি ছাইরা দিয়া কই, পরে কিন্তু দামাদামি সুযোগ থাকে না আঙ্গু, বুঝছেন?
ওকে, আচ্ছা দিবেন কত বলেন?
ওই যে কয়ে দিচ্ছেন না 70,000 টাকা, 70,000।
আসার সময়টা করতে হবে, বুঝলেন?
আবার সম্মানী
হ্যাঁ করে দিন সময়টা, আজকে আমার স্পেশালি রিকোয়েস্ট করে দিন। আচ্ছা ভাই, তাহলে মেট্রো প্লাস, তারপরে কি প্যাশন প্রোটা না
প্যাশন এক্সপ্রো এক্সটেক, হ্যাঁ i3s যেটা একবার লেটেস্ট, একবার লেটেস্ট।
এক্সপ্রো এক্সটেক, মানে এক কথা বলতে গেলে মানে এটার পর আর একদম লেটেস্ট, এটার পরে কোনো বাসন আসে নাই আর।
এটা পরে আর আসে নাই, না এটা পরে আর আসে নাই।
আরে দিবেন কত আজকে?
এটা 80,000 টাকা পড়বে।
ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা কিন্তু 22-এর, হ্যাঁ 22-এর।
এটা কি 22-এর?
চাক্কাটি দেন আপনি, 22-এর 23-এ কিনা, মডেল পাইছে 22-এ, কিন্তু 23-এ কিনা এটা।
আচ্ছা ওকে, দিবেন কত বলেন?
এটা ভাই 80,000 টাকা। গাড়িটা দেখছেন, একটু দেখাই দেন ভিউয়ার্স,
ভাই ভাই আমি গাড়ি দেখছি খুব পছন্দ হয়েছে, দাম আমার পছন্দ হলো না সত্যি কথা।
দামটা পছন্দ হলো না?
হ্যাঁ ভাই, অন নাম্বার করালে 80 দিতাম, ঠিক আছে ভাই।
আচ্ছা যান 77,000, 77,000।
77 ভাই পছন্দ হয় না, সত্যি ভাই পছন্দ হয় না দামটা। আর অল্প একটু কমান তাহলে ঠিক আছে, মূলত পারফেক্ট রেট।
আপনি দেখছেন একটা চুল পরিমাণ কোনো দাগ ঘষা মাজা আছে?
আচ্ছা না, গাড়িটা আমার এমনি পার্সোনালি ভালো লাগে, গেট আপটাও ভালো লাগে, কালারটাও ভালো লাগে।
চাক্কা দেখছেন, চাক্কাটি দেখছেন আপনি?
হ্যাঁ ভাই দেখছি। দিবেন কত বলেন?
75,000 ফাইনাল, 75।
75। না, আপনি যেহেতু ফাইনাল করছেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে, ফাইনালের পরও কিছু ভাই করতে কিছু করার নাই, কিছু করার না ভাই, দিতে হবে।
না আবার রিকোয়েস্ট ভাই হয় না ভাই, সব গাড়ি রিকোয়েস্ট রাখলে ভাই চালান থাকতো না ভাই, চালান থাকতো না ভাই।
আমি যেহেতু আসছি ভাই, অনেকদিন পর আসছি, কিন্তু দিতে হবে স্যার, আজকে দিয়ে দেন, চালান থাকুক না থাকুক। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে হাং, অনেকে হাং খুঁজতেছেন, ডাবল ডিস্কের হাং, কি অবস্থা এটা?
হাং ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্কের হাং, জোড়া দুইটা 21-এর, হ্যাঁ একটা ডাবল ডিস্ক একটা single disc, new graphics
দুটাই 21-এর, এটা ডাবল ডিস্ক, এটা একটা সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছে দুটাই, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর একটা হচ্ছে রেড কালার, দুটাই ম্যাট কালার, ম্যাট ব্ল্যাকের ভিতরে।
red colour. হ্যাঁ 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 সুপার ফ্রেশ ভাই, চালাইলে আর হাং গাড়িগুলো চালাইলে এত মজা লাগে, মানে হাং মোটামুটি যারা কিনে দেখবেন লং টাইম চালায় কিন্তু অনেক মজা লাগে হাং।
কি অবস্থা ভাই এটা? হাং চালাই এমনিতে মজা। দিবেন কত আছে? এটা স্বাভাবিক, হাংগুলো চালাই কমফোর্টেবলের জন্য।
হ্যাঁ এই স্টার্ট দিলে স্টার্টের সাউন্ড একটু শোনাই দেন, এই দেখেন
এটা সাউন্ডটা শোনাতে দিই। স্টার্ট হয়ে গেছে গাড়ি, অলরেডি স্টার্ট।
স্টার্ট সাউন্ড পাননি আপনি দেখেন বুঝা,
ও অস্তিত্ব ভাই, দিবেন কত ভাই এটা?
এত মজা চালা, এটা বরাবর 1 লাখ বরাবর।
1 লাখ, মানে চালায় মজাই, আর এই জন্য 1 লাখ, এটা কোনো কথা?
নিয়া চালায় দেখা ভাল লাগলে মনে করেন মনটা ভরে দেবো গা একবারে।
মনে করে যাবো না। মডেল পাইছে, নাম্বার করে নাকি ভাই এটা?
21 21 অনটেস্ট, অনটেস্ট।
21-এর অন টেস্ট, ডাবল ডিস্ক না ভাই 20 এগুলো অন টেস্ট থেকে ভাই 20 এগুলো নাম্বার করা হলে আমি ঠিক আছে, আপনি বলতাম যে ঠিক আছে, তো কমাই দিন যান।
হ্যাঁ 98,000, 98 না 95 করা যায় না ভাই, 95 করে কেমনে দিব ভাই?
98, 95 করা যায় না কেন ভাই?
আবার আসলে সম্মান করতে দেখা গেছে অনেক দূরের তাই ভাই সম্মান করতেন না।
আচ্ছা সম্মানী আমি করে দিলাম না, 95 করেন না।
আচ্ছা যান 95।
আসলে তারপর যদি করেন আপনি, আমার কিছু করার নাই, সম্মানী করলে আসলে সম্মানী আপনি করলে তো আমার কিছু করার নাই।
আচ্ছা এই আবার দেখছেন ভালো লাগে আপনি খালি ভিউয়ার্স কো টান টানেন, আঙ্গো কি বাইকের সব মেরে নেবেন নাকি?
আচ্ছা না দেন ভাই, কিছু করার নাই, টানতে হবে। এই যে 95 ফাইনাল তো আমি বললামই, আসলে সম্মান এটার কি অবস্থা বলে?
95 ফাইনাল। হ্যাঁ এরপরে যে এটা দেন, এটা দেন, এটা সিঙ্গেল ডিস্ক, এটাও সুপার বেশ, এটাও 21-এর।
সিং কত মডেল? এটাও 21-এর।
হ্যাঁ সেম।
এটা দিবেন কত?
এটা তো ভাই এইটা আমি চাই।
এই হ্যাঁ ভাই, সিঙ্গেল ডিস্ক দিচ্ছেন আপনি, ডাবল ডিস্ক দিচ্ছেন 95,
এখন ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্কের পার্থক্য করলে তো ভাই অনেক টাকা 19-20 হয়ে যায়, কিন্তু গাড়ি তো দেখতে হবে আপনার, গাড়ি তো একের, গাড়ি তো একের।
অনেক টাকা 19-20। গাড়ি তো একই ঠিক আছে বুঝলাম, আবার আপডেট গ্রাফিক্স
অথচ আমার থেকে এটা কিনা বেশি আমার সিঙ্গেলটা।
সিঙ্গেল আরো কিনা বেশি।
হ্যাঁ সিঙ্গেলটা খুব মজা।
আচ্ছা কিনা বেশি দাম কমা দিবেন স্যার, কত দিবেন কোন
এটা 97,000,
ভাই? আমার ভিউয়ার্স আয়া দূরাইবো আপনারে।
95,000, 95।
না 95, 95 ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক 95 নিব
যেটা নেয় তারা দেখে ভালো লাগলে তো নিব, এটা থেকে বেশি মজা এটা।
না, না একটু কমাই দেবো এটা, এটা তো আরো কমা দেবো ভাই। সিঙ্গেল ডিস্ক 92 ফাইনাল, 92।
আচ্ছা 92,000 ফাইনাল, 92 ফাইনাল, 95 92 ফাইনাল।
এই যে এখন ওটা ভালো লাগছে, মানে যার যেটাই লাগবে সিঙ্গেল ডিস্ক 92
যান একবার ফাইনাল দিছি, কারণ আপনার খালি চা পান, চা পান আমার
আসলে সময় এটা আপনি করে দেন।
আবার সম্মানী এ দেখছেন।
92 পরে সম্মানই আছে জান।
আচ্ছা পরে যে এবিএস দেন 22-এর, হ্যাঁ 22-এর কি অবস্থা ভাই, কি কইতাম, এটা আগুন আগুন।
এবিএস 22-এর না, কি অবস্থা এটা? আগুন ওই কি রে নাকি?
ওই কি রে, হ্যাঁ হ্যাঁ 61 সিরিয়াল আগুন।
আচ্ছা আগুন কেল 61 সিরিয়াল দিবেন কত আজকে এটা?
হ্যাঁ 100 100 গাড়ি। এটা দাম পড়বো ভাই 1,45,000।
1,45,000।
ABS tax token running fail, running fail
text কোন আপডেট আছে? running fail. দামটা একটু কমাই দেন তাহলে। ও সেই তো, একটু দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না দাম।
start 1,40,000, 1,35,000।
আর একটু কমাই দেন যদি, আর একটু কমান যদি, 8,30,000 পারবেন মনে হইতেছে।
আর পাও নাই না ভাই, পাওয়াই না
মানে আপনার নীরবতায় বলতেছে আপনি পারবেন ভাই,
ভাই। একটা গাড়ি চালায়া দেখা এরপরে মনে করেন যে আয়া এটার হিসাবটা করবো, জাজমেন্টটা করতে হবে আমার না আইয়া দেখা
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আয়সা তো চালাবে অবশ্যই, দেখবে, মজা পাইলে তো গাড়ি নিবে।
যে আবার চাকা চোক্কা একটু দেখাই দেন আপনি।
দামটা একটু দামটা যদি আমার ভিউয়ার্স যদি আমার ভিডিও দেখে যদি কমই না পায় তাহলে আমার ভিডিওটা দেখবে কেন বলতো?
এবিএস কিন্তু ভাই, এটা কিন্তু শুধু ডাবল ডিস্ক না, এবিএস ডাবল ডিস্ক।
এই বেশ তো বুঝলাম। আর আরিয়ান মোটরসের সবসময় পাইকারি রেটটা না বলে তো হইব না ভাই।
আর জান 1,30,000।
ওকে এখন ভালো লাগছে। চলো তো আমরা আজকে
এখন তো ভালো লাগবে, আপনি সব তো ভিউয়ার্স কইতে দিতেছি।
না দিতে হবে ভাই, কিছু করার নাই। চলো তো আমরা আজকে এই যে একটা জিক্সার মনোটন, কি অবস্থা ভাই এটার?
এটা ভাই 21-এর, 21-এর, 21-এর ডাবল ডিস্ক।
21-এর না? ওকে, কত মডেল? পেপার আপডেট আছে?
আচ্ছা, এখানে 21-এর ডাবল ডিস্কটা এটা ব্যাটা লাগলো কেমন, এটা বুঝাই দিব কেমন তাহলে ভিউয়ার্সরা?
এগুলো মাঝে মধ্যে ঢুকে যায় ভাই, হয়ে যায়।
অনেক সময় হয়ে যায়, অনেক সময় হয়ে যায়।
ওকে
পেপারস আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি সুপার ফ্রেশ, আইসা চালায় দেখে আরসিবির ব্রেক শু লাগাই।
ওকে, দিবেন কত আজকে? আর দিবেন কত বলেন?
হ্যাঁ, শখের, খুব শখের গাড়ি এটা।
সরকারি না? ফিক্সড ফাইনাল একটা বলেন,
হ্যাঁ, আমি বাগিনা লাগে, মালিকানা যে কোনো সময় এনি টাইম চেঞ্জ, নিজের লোক।
নিজের লোক। দিবেন কত?
1,55,000।
কেন ভাই?
কই কেন ভাই, গাড়ি দেখতে হইব না?
আরিয়ান মোটরসে পাইকারি রেটে চলে যায়, বুঝেন না?
পাইকারি দিতাম, সব পাইকারি, ঠিক আছে?
হ্যাঁ পাইকারি যান
1,50,000, 1,50,000, 45 দিলাম, আপনি খুশি?
50, 45 যান। হ্যাঁ 45 খুশি না, থাও আপনার থাও লাগবে না ভাই।
মানে আমার কিছু রাখতো না, আপনি খুশি থাক, জান দিলাম 1,45,000।
ওকে, চলো যাবো সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার, কি অবস্থা ভাই এটা?
সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে কি 22-এর, হ্যাঁ 22-এর, 62 সিরিয়াল, 22-এর, এটাও প্রথম মালিক।
22-এর 62 সিরিয়াল। ওকে, এটাও প্রথম মালিক, এটাও আজকে একটা ধামাকা দেন দিয়ে।
হ্যাঁ, এটা রানিং ট্যাক্স টোকেনটা ফেল।
রানিং ফেল না?
হ্যাঁ, রানিং ট্যাক্স টোকেন ফেল।
দামটা আজকে রানিং একটু কমাই দেন যান।
এটা তো 22-এর, আবার এটা লো মিলাই দিয়ে না, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে, এটা লো মিলাই চলতো না।
আচ্ছা ঠিক, কত দেন? আচ্ছা কত দিবেন?
ফিক্সড ফাইনাল 55,000, 55,000 ফিক্সড।
55,000 ফিক্সড, হাত দিয়ে অপশন আছে না?
এ ফিক্সড করে থাকতে পারি না তো ভাই, আমি তো শক্ত বইতে পারি না আর ফিক্সডের মধ্যে, আমরা তো খালি নামাই দেন আমারে।
যান 2,000 টাকা ছেড়ে দেন।
কত?
52,
50,000 টাকা দিয়ে দিলাম, 50।
50। ও মাই গড, 50-এ 22-এর মনোটোন, এক কথা
মনোটন, পিছের চাকাটা কিন্তু একবার নতুন লাগাইল, পিছের চাকা একবার নতুন লাগাইল, একবার নতুন, একবারে নতুন,
একদম ব্র্যান্ড নিউ লাগানো। ও রে, আপনি খেয়ালও করেন, পিছেটা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে। 22-এর মনোটোন ব্ল্যাক কালার খুঁজতেছেন, এক পিস আছে, কারাকারি অফার, মাত্র 1,50,000 নিয়ে নেন। চলো তোমার ডাবল ডিস্কের আছে, কি অবস্থা ভাইটার?
1,50,000। এসএফ টাও ভাই সুপার ফ্রেশ অবস্থায় আছে, অন টেস্ট।
আচ্ছা On test.
চাকা চোকার একটু দেখাই দেন, সামনের চাকাটা এটা আবার নতুন লাগাইল।
আচ্ছা জীবন কত ভাইটা?
এটা চলছে কিন্তু কম।
চলছে কম না? ইঞ্জিনটা এখনো আনটাচ আছে না ভাই?
মডেলটা হচ্ছে, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, 20-এর মডেল, ইঞ্জিন আনটাচ।
20-এর মডেল
এই লোকের গাড়ি, এই লোকের দুইটা গাড়ি, হ্যাঁ এটা চালাইছে খুব কম, অন টেস্ট অবস্থায় আছে,
দুইটা, এটা অনটেস্ট অবস্থায় আছে, তার মানে বোঝা গেছে অনটেস্ট অবস্থায় যেহেতু আছে চালাই না বোঝা গেছে।
চালাইছে কম। হ্যাঁ, এটা ভাই কত দিলে খুশি হন বল?
দিবেন কত আজকে শুনি এটা? কত দিলে খুশি?
হ্যাঁ,
আমার অডিয়েন্সে যদি আপনার হস্তাতে মাগনাতে দেন তাতে আমি খুশি ভাই।
তাতে খুশি যান 1,52,000, 1,52,000-এ SF।
হ্যাঁ ভাই, 1,52,000। SF মডেল কত?
হ্যাঁ, মডেল 20, ডাবল ডিস্ক, চাক্কা সামনেটা নতুন।
20, ডাবল ডিস্ক, সামনেটা নতুন, কিন্তু আমি খুশি হইলাম না ভাই।
হ্যাঁ, আপনি খুশি হইলেন না?
না ভাই, দামটা বেশি হয়ে গেছে।
1,45,000।
45-এও খুশি হইলাম না ভাই।
হ্যাঁ, কত দিলে খুশি হন?
না ভাই, আপনি 40-এর নিচে দিলে খুশি হব।
না ভাই, এই যে ভাই একের গুঞ্জিও যাইব, সব যাইব আমার।
দেন আজকে 25-এর একটা।
1,40,000 টাকায় দিয়ে দিলাম Suzuki Gixxer double disc SF,
আপনার কাছে রিকোয়েস্ট করলে 1,40,000-এর নিচে বলছেন না, আসলে সম্মানীটা আপনি করবেন।
ইনশাল্লাহ দান করুন।
ওকে, 1,40,000-এ 20-এ ডাবল ডিস্ক SF যদি পান, তা হচ্ছে এক কথায় বলতে গেলে গাড়িটা চলে নাই।
সুপার ফ্রেশ,
আর গাড়ির কিট গুলো দেখলে বুঝতে পারবেন গাড়িটা কত।
কোনো কাম নাই, খালি তেল ভরবার চালাইবো ভাই,
আচ্ছা যদি বলি ভাই আজকে গাড়িটা মানে এক কথায় বলতে গেলে এক পয়সার কাজ নাই, গ্যারান্টি সহ করে নিবেন।
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, খালি মোবিল ভরবো, তেল ভরবো, বাস।
গ্যারান্টি, মোবিলটা চেঞ্জ করবা, তেল ভরবো, তাই তো?
হ্যাঁ, কারণ মোবিলটা কাস্টমার কবে বড় তোর খেয়াল থাকে না।
ওকে,
এই যে আরেকটা গাড়ি যারা ম্যাক্স,
আচ্ছা আরেকটা গাড়ি চলে আসছে নাকি? যারা ম্যাক্স কারা নিবেন এগুলা যারা? আচ্ছা কি অবস্থা ভাই গাড়িটার?
এটাও সুপার ফ্রেশ গাড়ি ভাই,
সুপার ফ্রেশ। এক কথা বলতে গেলে চাইনা গাড়ি কিন্তু সচরাচর থাকেও না, পাওয়া যায় না, দেখাও যায় না। ফ্রেশ কন্ডিশনের চাইনা যদি লাগে আপনাদের বলবো।
22-এর কিন্তু ভাই, হ্যাঁ, 22-এর।
এটা 22-এ চায়না না? ওকে, 22-এ চায়না ম্যাক্সজেট ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় এটাও পাবেন। মোট 22-এ না? দিবেন কত ভাই এটা?
22-এর এটা ভাই 65,000।
65 ম্যাক্সজেট ডাবল ডিস্ক 20 গেল না ভাই?
ডাবল ডিস্ক তো ভাই, অন টেস্ট তো।
অন টেস্ট না ভাই, এটা একটু কমা দিতে হবে ভাই।
আর ভাই একটা গাড়ি নতুন কিনতে গেলে কয়টা লাগে?
এই যে লাইটটা মনে ফাইটা গেছে না, আর তাছাড়া বাকিটা ফ্রেশ।
লাইটটা, হ্যাঁ, শুধু এই ফাটাটাই এই সাইডে পড়ে গেছিল, এই লাইটটা ফাইটে গেছে গা। মানে গাড়ি সুপার চাক্কা মক্কা দেখাইতেন আমরা।
ওকে, এই যে দামটা একটু কমা দেন বড় ভাই, আর কিছু বলবো না।
60,000 টাকা।
না ভাই, তাও বিষয় অন টেস্ট তো
না, 60,000 টাকা, 60,000 টাকা ফাইনাল। আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
একটু কমা দিলে আমি আর কিছু বলবো না ভাই।
না না, আর কিছু না, সাইডের নিচে ভাই বাবা নাই, আইলে সম্মান করে দিব।
60-এর নিচে দেন, 58 করে দেন, তাহলে 58 করে দেন, আর কিছু বলবো না।
সাইডের নিচে তো নাই বললো, আসুক কাস্টমার, আসলে আমি করে দিব।
আসলে আশা করি 58 হয়ে যাবে। তারপরে যদি পারেন সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
100 100 গাড়ি, এটা গাড়ি নাকি
দুইটা গাড়ি, এটা কিন্তু আপনি, ও গাড়ি তো মাশাআল্লাহ সাউন্ডও ভালো আছে।
100 100।
ওকে, আচ্ছা কিছু কমেন্টস পড়ি না। হ্যাঁ ভাই, জিক্সার মনোটন 1 লাখ টাকার ভিতরে হবে কিনা?
হ্যাঁ পড়েন।
1 লাখ টাকার ভিতরে।
না, 1 লাখ টাকার ভিতরে জিক্সার নাই,
আচ্ছা 1 লাখ। আচ্ছা তারপরে একদম অলরেডি স্টার্ট আছে না?
গাড়ি কিন্তু স্টার্টে ভাই। এটা
ওকে, একজন ভাই বলতেছে ভাই ডিসকভার গাড়ি দেখেন। ডিসকভার আসলে ডিসকভারের বাজেটে কিন্তু আপনার আরো গাড়ি আছে।
ডিসকভার তো ভাই শেষ।
এক কথা যদি বলি, হাংগুলো যেহেতু নতুন মতো আছে, ডিসকভার বাজেটে দুই দুইটা হাং পাচ্ছেন। তারপর প্যাশন এক্সপ্রো আছে, মেট্রো প্লাস আছে, দুই দুইটা রেডিয়ন আছে। মানে আজকে যে অল্প বাইক কিন্তু গাড়িগুলো ছিল সবগুলো ফ্রেশ কন্ডিশনের বাইক।
ফ্রেশ বাইকের কালেকশন গুলা নিতে হইলে আমার আসতে হইব আরিয়ান মোটরস, মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংক সংলগ্ন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওকে, আর
ভুলতা গাউসিয়া মোটামুটি সারা বাংলাদেশের মানুষ চিনে।
ওকে
ভুলতা গাউসিয়া আইসা যে কোনো অটো রিক্সাওয়ালারা বললে মুড়াপাড়া বাজারে এই আমাদের একটা শোরুম নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আশেপাশে যদি কেউ বেল লাগে আসতে সমস্যা হয় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, আর যারা আসতেন তাদের জন্য সুব্যবস্থা আছে কুরিয়ার।
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে। এরপরে যদি পার্সোনাল ভাবে ভিডিও লাগে, ছবি লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও লাগে, ছবি লাগে, যা লাগে, কাগজপত্র দেখতে মন চায় সব পাঠাই দিব আমরা
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে আরিয়ান মোটরস স্পেশাল মানে ফ্রেশ বাইকের কালেকশন নিয়ে।
ইনশাল্লাহ।